কি করতেছে একটু পিছনে পিছনে যাই কি বল রাস্তার মধ্যে কি করতেছে না করতেছে কথা দেখি কি বলে আমার কেমন আছো এ তোর কি লাগে এই পিচ্ছি বোন হ্যাঁ বোন কেমন বোন গ্রামের বোন তুমি কি করতেছিলে ওর সাথে আপু পিচ্ছি এই দাঁড়া দাঁড়া মামা একটু বসো একটু বসো এই দাঁড়াইতে বলছো বসো এখানে একটু বসো একটু বসো একটু বসো বসো এখানে বসো এখানে বসো ওরে বসাও ওরে বসাও আমি বসাইতে বলছি না বসাও রে ওর সাথে কি করতেছিলা এখানে ওর সাথে কি ভিডিও আছে কিন্তু ভিডিও কিন্তু দেখো দেখো আমি কি বলি আমার কাছে কিন্তু ভিডিও আছে আমি আস্তে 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 ছিলাম ও তোমার কি লাগে গ্রামের বোন লাগে তাই না কি করতেছিলা তুমি ওর সাথে আমি কিন্তু ভিডিও কিন্তু আছে আমি বারবার করে বলতেছি ভিডিও কিন্তু আছে আমি মামা সাইড করে তো উঠবিন

কথা বলতে পারো না কথা বলতে পারো না এই তুমি প্রতিবন্ধী দেখা যায় ঠিক আছে ওর সাথে অশ্লীল কাজ করতেছিলা কেন এই ভিডিও আছে আমার কাছে থাপড় কিন্তু এখন একদম অশ্লীল কাজ করতেছিলা কেন ভুল হয়ে গেছে মানে এই সোজা দাঁড়া এই নাম মতো আপনার তো এখন কিন্তু পুলিশে দিয়ে একদম নাম আপনার নাম তো বলো ওর নাম তো বলো নাম তো বলো নাম তো বলো হ্যাঁ পুলিশে দিতে নামটা বলো ভাই মানে ও প্রতিবন্ধী না ও ভাই ওরে রাস্তার মধ্যে চুমায় দিতেছিল জায়গায় জায়গা টাচ করতেছিল যা তো একটা অবস্থা কি এই ভ্যানের মধ্যেই খোলা অবস্থাতে মেয়েটা হয়তো কথা বলতে পারে না কথা বলতে পারো এই কি লাগে তোমার আমি ভাই তেলে ওরে তুমি এসব কথা করছিস কেন এগুলো কেন মাপের কি আছে এখানে ভাই অত ছোট পিচ্ছি ও কিছু বলছে অত পিっち চল এগুলো কেন তুমি ভাই বিচার করেন তোর কি করবেন বাড়ি ভিতরে জানা তোৰতো লাডি কৈ লাডি লৈ আহি খাৰা

টুপি হইছে গাসব কই টুবি কল টুবি কল টুবি কল মার্কস কল মার্কস কল ব্যাগ রাখ গাতিও রাখল গাতিও রাখল আচ্ছা এই খালি গলাতে এক কল খালি গলাতে এক কল এই শুধু গলাতে এক কল এবার উঠ বস কর কান ধর এই নাকি প্রতিবন্ধী বি কে করে রাখায়

নামাই যা আমাকে থামো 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 না উঠব নাগুলো করবা